বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিনের কাঙ্ক্ষিত একটি ভিডিও করব, সেটা বিসিএস রিটেন নিয়ে। আসলে আমার রিটেন নিয়ে কিছু ভিডিও করার ইচ্ছা ছিল, তো আজকে এটা একটা আমি মোটামুটি একটা সিরিজের মতো সাবজেক্ট ধরে ধরে আমি কিছু ভিডিও বানাবো বিসিএস এর রিটেনের ব্যাপারে, এবং এটার অনেকগুলো পার্ট থাকবে এক একটা ভিডিওর, ঠিক আছে? তো সবার জন্য সবার আগে দোয়া করি, এই যে গরম, গরম থেকে আল্লাহ আমাদের সবাইকে বাঁচাক, সেই দোয়া করি, ঠিক আছে? বাবা তুমি কি সবাইকে হ্যালো দিয়ে দাও।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ। তো আজকে ফার্স্ট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিসিএস রিটেন ইংলিশ। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিসিএস রিটেনের জন্য। আপনারা যদি খেয়াল করেন বিসিএস রিটেনের ইংলিশের মার্কটা কিন্তু অনেক ভ্যারি করে। কেউ দেখবেন পঁচানব্বই একশো পায়, কেউ কিন্তু আবার দেখবেন একশো পনেরো একশো বিশ এরকম, একশো পঁচিশ এরকমও পায়, ঠিক আছে? রিটেন ইংলিশ তবে আমি বলবো একশো দশ প্লাস খুবই সেফ একটা মার্ক, একশো দশ থেকে একশো পনেরো প্লাস। আমার ফর্টি থ্রিতে আমার টার্গেট মার্ক ছিল একশো পনেরো থেকে একশো বিশ, ফর্টি ফোরে আমার টার্গেট মার্ক ছিল একশো বিশ থেকে একশো পঁচিশ। আমি জানি না, আল্লাহ ভালো জানে কত আমি পাবো। আর বিসিএস রিটেন ইংলিশটা কি, এখানে আপনার প্রিপারেশনটা কি হচ্ছে বাংলা বা ধরেন আপনি বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক ম্যাথ, প্রিপারেশনটা ওরকম না। দেখবেন বিসিএস ইংলিশ পরীক্ষার আগের দিন রিটেন কি হয় যে রিভিশন দেওয়ার মতো তেমন কিছুই নাই, শুধুমাত্র ওই যে মুখস্থ যদি বলেন জাস্ট ওই যে এস এর কিছু পয়েন্ট, ওই জিনিসগুলো যদি আপনি মুখস্থ করা বলতে বলতে চান, ঠিক আছে। কিন্তু ইংলিশ এত বড় একটা সাবজেক্ট, আলটিমেটলি কিন্তু একদম মুখস্থ করে পড়ে কমন ফালানোর মতো কিন্তু আসলে সেরকম সাবজেক্ট ইংলিশ না। এটা আপনি মোটামুটি করে একটু পড়তে থাকবেন আর সেভাবে। এখন আসেন আমি একদম টপিক বাই টপিক ধরে ধরে আমি একটু বলে দিচ্ছি যে আমার প্রিপারেশনটা কীরকম ছিল, আপনি পরীক্ষায় কিভাবে ইংলিশ রিটেন লিখবেন, এগুলো নিয়ে আমি একটু কথা বলব। তো ইংলিশ রিটেনে থাকে দুইটা পার্ট, পার্ট এ এবং পার্ট বি, ঠিক আছে? পার্ট এ, পার্ট এর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটাই কিন্তু হচ্ছে কি আপনার এই প্যাসেজটা। এটা কিন্তু আমি বলবো খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার পার্ট এর এই প্যাসেজটা, ঠিক আছে? এখন প্যাসেজ যেটা আপনারা করবেন, প্যাসেজ কিছু আপনারা প্রিপারেশন কিভাবে নেবেন, প্যাসেজ প্র্যাকটিস করবেন। এখানে আসলে কমন ফেলানো প্রিপারেশন না, এটা হচ্ছে প্র্যাকটিসটা হচ্ছে প্রিপারেশন। যেমন আমি প্রফেসরস ইংলিশ রিটেন এই বই থেকে আমি প্র্যাকটিস করেছি।
প্যাসেজে আপনি যখন প্র্যাকটিস করবেন, সবার আগে আপনি যেটা করবেন, আপনি আগে প্রশ্নটা পড়বেন। কোশ্চেন নাম্বার ওয়ানে যে দশটা প্রশ্ন থাকে, তিন দশে তিরিশ, আপনি প্রশ্নটা পড়বেন। প্রশ্নটা আপনি আগে কেন পড়বেন? প্রশ্ন পড়লে আপনি যখন প্যাসেজে যাবেন, প্যাসেজের কোথায় মনোযোগ দিতে হবে সেটা আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? আগে আপনি প্রশ্নটা পড়লেন এবং এই প্রশ্নটা যখন একবার রিডিং পড়লেন, তারপরে আসবেন আপনি প্যাসেজ পড়ায়। এরপরে আপনি কি করবেন, প্যাসেজ পড়ার সময় কয়েকটা শব্দ কিন্তু আগে থেকে আন্ডারলাইন করা থাকে, যেগুলো আমাদের বিভিন্নভাবে পরে কোশ্চেন করবে। আর বাকি যেই যেই কোশ্চেন রিলেটেড যে ইম্পর্টেন্ট শব্দ বা লাইন থাকবে, সেইটা নিচে নিচে আপনি পেন্সিল দিয়ে একটু দাগ দিয়ে যাবেন প্যাসেজটা যখন প্রথমবার পড়লেন, ঠিক আছে? এরপরে আপনি প্যাসেজটা আবার পড়বেন ঠান্ডা মাথায়। প্যাসেজটা কিন্তু খুব ঠান্ডা মাথায় পড়তে হবে, এখানে কোনো তাড়াহুড়া করবেন না। ইংলিশ একদম ঠান্ডা মাথার একটা পরীক্ষা, ঠিক আছে? এরপরে হচ্ছে ধরেন আপনি কোশ্চেনগুলো লেখা শুরু করবেন, প্যাসেজটা একবার এক দুইবার একটু দেখে নিলেন, মোটামুটি আপনার একটা ধারণা হলো, ঠিক আছে? কিছু কিছু প্যাসেজ কিন্তু খুব কঠিন থাকে, যেমন পার্সোনালি আমার কাছে আমাদের ফর্টি ফোর যে ডিজিটাল ডিটক্স যে প্যাসেজটা, এটা আমার কাছে পার্সোনালি খুবই কঠিন লেগেছিল। মানে আমি পাজেল হয়ে গেছিলাম যে আল্লাহ এই কী জিনিস। হ্যাঁ, কিছু কিছু শব্দ ছিল আমি আসলে জীবনে এই শব্দ শুনিও নাই। ফর্টি থ্রিটা মোটামুটি কোভিড রিলেটেড ছিল, একটু বোঝা গেছে। এরপরে আসেন আপনি প্রশ্নের উত্তর লেখা শুরু করলেন। আমি বলবো প্রত্যেকটা প্রশ্নে কমপক্ষে কমপক্ষে দুই লাইন, পারলে তিন লাইন লিখবেন, ঠিক আছে? তিন নাম্বারের একটা প্রশ্ন কমপক্ষে দুই লাইন একটু লিখে আসবেন, ঠিক আছে? এগুলো প্রথমে প্রথমে হবে না। আমি যখন প্রথম প্র্যাকটিস করা শুরু করছি তখন আমি কোশ্চেনের অ্যান্সারে এক লাইনের বেশি লিখতে পারতাম না। তারপর এরকম আমি অনেক মডেল টেস্ট থেকে আমি অনেক প্র্যাকটিস করছি, করতে করতে তখন মোটামুটি একটা লেভেল চলে আসছে। হ্যাঁ, আর প্যাসেজটা পড়ে বুঝে নিজের মতো করে লিখবেন, কখনো কোনো জায়গায় কোনো প্যাসেজের লাইন কপি করবেন না, এটা কিন্তু এক্সামিনারের চোখে পড়ে যাবে। যারা এক্সামিনার, বছরের পর বছর স্যাররা কিন্তু খাতা দেখে দেখে অভ্যস্ত, ইংরেজির বড় বড় শিক্ষক হন তারা, হুম তারা বছরের পর বছর খাতা দেখে অভ্যস্ত, তারা কিন্তু জাস্ট একটা বার প্যাসেজটা পড়বেন, এরপরে কিন্তু আপনার লেখা দেখলেই বুঝে যাবে যে এ তো প্যাসেজ থেকে কপি মারছে। এটা আসলে খুবই আনস্মার্টনেস, ঠিক আছে? প্যাসেজ থেকে ডিরেক্ট কপি করবেন না। আর যেটা বললাম দুই থেকে তিন লাইন এভাবে একটু লেখেন, ঠিক আছে? এর এই গেল আপনার কোশ্চেন নাম্বার ওয়ান, দশটা প্রশ্ন, তিন দশে তিরিশ। এবার আসেন কোশ্চেন নাম্বার টু।
কোশ্চেন নাম্বার টুতে হচ্ছে ওই যে বললাম প্যাসেজে যেটা দাগায় দেয়া ছিল সেই শব্দগুলোর অ্যান্সার। এটা কিন্তু আপনার একটা জিনিস মনে রাখবেন, এক শব্দে হতে হবে সেরকম কিন্তু কিছু না। যেমন আমি একটা উদাহরণ দিই, ফর্টি থার্ডে একটা শব্দ ছিল প্যাথোজেন, ঠিক আছে? ফর্টি থার্ডে একটা শব্দ ছিল প্যাথোজেন। এই প্যাথোজেনটা কিন্তু আমি লিখে আসছি অর্গানিজম that causes disease. হ্যাঁ, এতে কিন্তু এটা কিন্তু ঠিক আছে। ওয়ার্ড মিনিং যে একটা শব্দ হবে সেরকম না, ঠিক আছে? তো এভাবে আপনি পাঁচটা ওয়ার্ড আন্ডারলাইন করাই ছিল প্যাসেজে। অনেক সময় শব্দ ডিরেক্টলি বোঝা যায় না, লাইনটা পুরোপুরি পড়বেন প্যাসেজ থেকে। প্যাসেজ থেকে যখন আপনি লাইনটা পড়বেন তখন কিন্তু অনেক সময় হয় কি, শব্দটা সম্পর্কে একটা আইডিয়া চলে আসে, তখন আপনি মোটামুটি শব্দটা সম্পর্কে একটু লিখলেন, ঠিক আছে? এইভাবে ঠান্ডা মাথায় প্যাসেজের ওই আন্ডারলাইন করা শব্দের লাইনটা একটু পড়বেন। তো এভাবে আপনারা পাঁচটা, এরপরেও আসলে পাঁচটা সবসময় যে পারবেন তা না। যেমন আমি কিন্তু ফর্টি থার্ডে একটা আমি পারি নাই, এরকম পাঁচটাই পারতে পারেন বা চেষ্টা করবেন। ফর্টি ফোরে আবার পাঁচটাই পারছিলাম, ঠিক আছে? এরপরে আসেন কোশ্চেন নাম্বার থ্রি, যেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। এখানে আপনি কিছু প্র্যাকটিস করতে পারেন। আমি প্রফেসর থেকে কিছু প্র্যাকটিস করছিলাম, কিন্তু আলটিমেটলি আসলে আমার প্র্যাকটিস থেকে কমন পড়ে নাই, আমার ওভারঅল নলেজ থেকে আসলে দেওয়া লাগছে। আমরা ছোটোবেলা থেকেই এগুলো অনেক পড়ে আসছি আমরা ছোটোবেলায়। আপনারা যেটা করতে পারেন, আপনারা যখন অনুবাদ চর্চা করবেন তখন ওই যে আমরা ওয়ার্ডের মিনিং দেখি না, আমি অনেক অনুবাদের সময় বলছিলাম যে অনুবাদ প্র্যাকটিসের সময় আপনি অ্যাপসে ওয়ার্ডের মিনিং দেখবেন। ওই ওয়ার্ডের যখন মিনিং দেখবেন, আমি যেটা করতাম ডিকশনারি ডট কমে আমি যখন ওয়ার্ডের মিনিং দেখতাম, আমি এর সাথে সাথে আসলে ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন এগুলো আমি একটু দেখে নিতাম। জাস্ট একটু চর্চার মধ্যে থাকা, ওভারঅল নলেজ থেকে আপনার এই অ্যান্সারটা করতে হবে। ফুললি কমন পাবেন এর কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে? যেমন এখানেও আমার আসলে ফোরটি থ্রিতে আমার আমি এখানে পাঁচটার মধ্যে চার চারটা পারছিলাম, একটা আমি পারি নাই। এরপরে আসেন অ্যান্টোনিম, ঠিক আছে? অ্যান্টোনিমেও ওই একই কথা, সিনোনিম অ্যান্টোনিম কিছু করবেন, আর আমাদের ওভারঅল নলেজ থেকে আসলে সিনোনিম অ্যান্টোনিম আমাদের দিতে হবে। এখানে আসলে কমন ফুললি পাবেন কি না আসলে এটা খুবই ডিফিকাল্ট। হ্যাঁ, যেমন অ্যান্টোনিমে আমি খুবই দুর্বল, আমার অ্যান্টোনিম ফর্টি থ্রিতে হয়েছে মাত্র তিনটা, তিন দুগুনি ছয় পাইছি আমি। এবার আসেন question number five. Question number ফাইভে কিন্তু ভাই দশে দশ পাইতে হবে, পাইতেই হবে আপনার। আলহামদুলিল্লাহ আমি ফর্টি থ্রি ফর্টি ফোর দুইটাতেই দশে দশ পাইছি। এর একটা সহজ উপায় কি জানেন?
সিম্পল সেন্টেন্স দিবেন, কারণ ভাই এখানে আপনি সিম্পল সেন্টেন্স দিলেও একে এক, কমপ্লেক্স কম্পাউন্ড খুব জটিল জ্ঞানগর্ভ সেন্টেন্স দিলেও আপনি একে এক। যত সহজ করা যায়, ঠিক আছে। যেমন ফেইলিওর একটা শব্দ লিখে দেন না, failure is the pillar of success, I hate failure, we should avoid failure. অসুবিধে কি, এক তো পাবেনই। অনেক জটিল করে একটা ফেইলিওর নিয়ে লাইন লিখলেন এক পাবেন, সিম্পল একটা ফেইলিওর নিয়ে লাইন লিখলেন এক পাবেন। তো আমি এখানে বলবো দশটা জাস্ট সিম্পলি দশটা লাইন লিখে নেবেন, দশটা লিখলেই দশ, ঠিক আছে, যত সিম্পল লেখা যায়। এবারে আসেন কোশ্চেন নাম্বার ছয়, প্যাসেজের সামারি। এটা আপনারা প্র্যাকটিস করবেন, অবশ্যই নিজের মতো করে লিখবেন, ঠিক আছে, কখনো প্যাসেজ থেকে কিছু নেবেন না। এটা আপনি বলতে পারেন যে ভাইয়া এরকম তো হচ্ছে না বা পারতেছি না, হুম, আস্তে আস্তে ভাইয়া বা আপু প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের হবে। আর আমি এটা সাধারণত তিন থেকে চার লাইন লিখতাম। আমি চেষ্টা করতাম কি যে, যেমন ধরেন ফর্টি থ্রির প্যাসেজটাই ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পারা, আমি সাত পারা চারটা লাইনে লিখছি। মোটামুটি চেষ্টা করতাম এক দুই পারা মিলে নিজের মতো একটা লাইন বানানো। এখানে আপনি কিন্তু কিছু কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স ঢুকাবেন, অবশ্যই কিছু কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স একটু ঢুকাবেন, হুম, কিছু ক্রিয়েটিভ কিছু শব্দ ঢুকাই দিবেন, চেষ্টা করবেন। যেমন ফর এক্সাম্পলের বদলে ফর ইনস্ট্যান্ট লিখলেন, কিছু ওই যে ইয়া দিলেন, মোর ওভার, ফার্দার মোর, এই ধরনের অ্যাজ ওয়েল অ্যাজ, এই ধরনের কিছু শব্দ দিয়ে ব্যাপারটাকে একটু মানে একটু সুন্দর দৃষ্টি, মানে সুন্দর দৃষ্টিতে লাগে এরকম কিছু সুন্দর শব্দ ঢুকাই দিলেন ভিতরে, ঠিক আছে। সামারিটা লিখবেন কনসাইজ করে তিন থেকে চারটা বাক্যে লিখবেন, নিজের মতো করে লিখবেন, ঠিক আছে। এবার এই সামারিটা কিন্তু খুব ডিফিকাল্ট, মানে সামারি কিন্তু আমার খুব খুবই একটু প্যাচ লাগতো, আরে এত বড় জিনিস এত ছোট করে কেমনে লিখবো। তো কিছু প্র্যাকটিস করে গেছিলাম, আর বাকিটা মোটামুটি নিজের মতো করে আপনি লিখে ফেলবেন তিন চার লাইনে। এবারে আসেন লেটার, লেটার টু এডিটর, একটা ফরম্যাট সুন্দর করে গুছায় মুখস্থ করবেন, এক কথায় সুন্দর করে গুছায় একটা ফরম্যাট, ওই যে বড় ইয়াটা আমরা যে শুরুতে যে লিখি, আমি সুন্দর করে গুছায় একটা ফরম্যাট আমি মুখস্থ করে গেছিলাম, ঠিক আছে। আর হচ্ছে খাম ভাই দিবেন, খাম নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, আপনার দিলে তো লস নাই রে ভাই, দিয়ে দেন খাম, আমি প্রত্যেকবারই খাম দিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে মোটামুটি আমি কম্প্রিহেনশন নিয়ে আজকে কথা বললাম পার্ট এ নিয়ে। আর আমি পার্ট এ এর জন্য করেছি প্রফেসরসের বিসিএস ইংলিশ রিটেন বই, ওখান থেকে আমি প্র্যাকটিস করেছি। আমি হচ্ছে ভোকাবুলারি আসলে ওভাবে পড়তে পারি নাই, আমি অনুবাদ যখন চর্চা করছি সেখান থেকেই আমি আসলে ওই যে ডিকশনারি ডট কম বা হচ্ছে ট্রান্সলেট নাও, বিভিন্ন অ্যাপস ইউজ করে করে আমি আসলে ভোকাবুলারি শিখেছি। আলাদা ভোকাবুলারি বই কিনছিলাম, সত্যি করে বলি, সাইফুরসের ভোকাবুলারি বই আলটিমেটলি আর পড়া হয়নি, ঠিক আছে।
তো এখন আপনার যেটা করণীয়, হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা প্র্যাকটিস করবেন, আর হচ্ছে যে লেটারের একটা সুন্দর সোর্স থেকে নিয়ে লেটারটা একটু ই করবেন। তো মোটামুটি আমি পার্ট এ নিয়ে একটু কথা বললাম, আপনারা এভাবে বা চর্চা করতে থাকেন। পার্ট বি নিয়ে ইনশাল্লাহ আর একটা ভিডিও আসবে। তো সবাই ভালো থাকেন বাবা, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।